অ্যানালিসিস স্টুডিও আইটিতে স্বাগতম। গত শতাব্দীতে নির্মিত সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিকাঠামো হল এমন কিছু যা আমরা দেখতে পাই না। এটি হল ওয়্যারলেস প্রযুক্তির অদৃশ্য সেতু, এমন একটি ব্যবস্থা যা তথ্যকে সঞ্চারিত করে, বস্তুকে নয়। এই বিপ্লব কোনো ভৌত আবিষ্কার দিয়ে শুরু হয়নি, বরং একটি তাত্ত্বিক উল্লম্ভন দিয়ে শুরু হয়েছিল। ১৯ শতকের মাঝামাঝি জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল গাণিতিকভাবে আলো এবং তড়িৎচুম্বকত্বকে একত্রিত করেছিলেন। এই বিমূর্ত ভবিষ্যৎবাণীটি বাস্তবে প্রমাণিত হয় হেনরিক হার্টজের মাধ্যমে, যিনি পরীক্ষামূলকভাবে প্রমাণ করেন যে এই বেতার তরঙ্গগুলি বিদ্যমান এবং আলোর গতিতে ভ্রমণ করে। এই তত্ত্বটি ১৯০১ সালের ১২ই ডিসেম্বর একটি বৈশ্বিক বাস্তবতায় পরিণত হয়। পৃথিবীর বক্রতা তার সংযোগকে সীমাবদ্ধ করবে এমন সংশয় থাকা সত্ত্বেও গুগলিয়েলমো Marconi আটলান্টিক জুড়ে ২০০০ মাইলেরও বেশি দূরত্বে প্রেরিত সবচেয়ে সহজ বার্তা S অক্ষরের জন্য মোর্স কোডটি সফলভাবে গ্রহণ করেন। এই একক সংকেতটি মৌলিকভাবে প্রমাণ করে যে ইলেকট্রনিক যোগাযোগ আর ভৌত তারের দ্বারা সীমাবদ্ধ নয়। আজ আমরা চ্যালেঞ্জ দূরত্ব নয়, বরং ঘনত্ব। আমরা বাতাসমণ্ডলীয় ক্ষতি কাটিয়ে ওঠার জায়গা থেকে ডিজিটাল সক্ষমতা সর্বাধিক্য করার দিকে এগিয়েছি। WiFi মিমোর মতো উন্নত কৌশল ব্যবহার করে ডেটা স্ট্রিমগুলিকে বহুগুণ করে নাটকীয় গতিবৃদ্ধি অর্জন করেছে এবং চ্যানেলের ত্রুটিগুলিকে সম্পদে পরিণত করেছে। একই সাথে Bluetooth লো এনার্জি প্রোটোকলে বিকশিত হয়েছে, যা বিদ্যুতের দক্ষতাকে অগ্রাধিকার দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন যা বিপুল বিতরিত ইন্টারনেট অফ থিংস ইকোসিস্টেমকে সক্ষম করেছে। আমাদের বর্তমান ক্ষেত্র 5G core একটি প্রোগ্রামেবল ইউটিলিটির দিকে একটি আর্কিটেকচারাল পরিবর্তন। NetworkSlicing এবং আলট্রা রিলায়েবল লো ল্যাটেন্সি কমিউনিকেশনের মতো বৈশিষ্ট্য আমাদের কাস্টমাইজড, অত্যন্ত নির্ভরযোগ্য ভার্চুয়াল নেটওয়ার্কের ব্যবস্থা করতে দেয়। এই নিখুঁততা উল্লম্বিক শিল্পগুলিকে রূপান্তরিত করছে, স্বয়ংক্রিয় যানবাহন থেকে শুরু করে রিয়েল টাইম জননিরাপত্তা এবং দূরবর্তী স্বাস্থ্যসেবা পর্যন্ত। এই পরিকাঠামো স্মার্ট সিটি বাজারকে চালিত করছে, যা ২০৩২ সালের মধ্যে ৪ ট্রিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে বলে অনুমান করা হয়েছে। এই নিরন্তর বিবর্তন নিকোলা টেসলার মতো পথিকৃত অগ্রগামীদের বিস্ময়কর ঐতিহাসিক দূরদৃষ্টিকে পূর্ণ করে। প্রায় এক শতাব্দী আগে তিনি এমন একটি ভবিষ্যতের পূর্বাভাস দিয়েছিলেন, যখন আমরা আমাদের ভেস্ট পকেটে একটি অবিশ্বাস্য সহজ যন্ত্র বহন করব, যা আমাদের হাজার হাজার মাইল দূরত্বেও একে অপরের সঙ্গে তাৎক্ষণিকভাবে কথা বলতে, দেখতে এবং শুনতে দেবে। ওই দৃষ্টিটি আপনার হাতে থাকা ডিভাইসটির বাস্তবতা। ওয়্যারলেস প্রযুক্তি হল অদৃশ্য বুদ্ধিমত্তা, যা আমাদের সংযুক্ত বিশ্বকে শক্তি যোগাচ্ছে। প্রযুক্তির এই অন্তর্দৃষ্টিগুলি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আপনাদের ধন্যবাদ।